ফাইনাল টাকা পয়সা নিয়ে তুমি ভাইবো না, ওটা তুমি আমার উপরে ছেড়ে দাও। তুমি শুধু তোমার কাজটা মনোযোগ দিয়ে করো। এবার যদি কাজ ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু তোমাকে আমি রাখবো না, আমি অন্য লোক রাখবো। তুমি তো বলো কাজটা তুমি ঠিকঠাক মতো।
এই যে ভাই।
হ্যাঁ? কি ভাই?
এটা আপনার বাসা না, আপনি এভাবে কেন কথা বলতেছেন?
আমি কি কথা বলবো না?
কথা বলবেন, কিন্তু অন্যের সমস্যা করে তো আপনি এভাবে কথা বলতে পারেন না।
ঠিক আছে, সরি ভাই।
নেক্সট টাইম মনে রাখবেন।
কলার স্বাদ কমে গেছে, আগের মতো আর মজা নাই।
আঙ্কেল, কলার যেমন স্বাদ কমে গেছে তেমনি আপনার জ্ঞান বুদ্ধিও কমে গেছে। এইগুলা যেখানে সেখানে ফেলে।
আরে ভাই, আমার যাওয়ার রাস্তাটুকু তো আপনি দিবেন।
ভাই, রাস্তায় যে ট্রাফিক জ্যাম, তাতে তো একটু আধটু সমস্যা হবেই। আপনি আপনার রাস্তায় যান।
এটা কোনো কথা হলো?
যান মিয়া যান।
আরে উল্টাপাল্টা কথা বলেন।
ভাইয়া দাঁড়ান, রাস্তায় নামেন, নিয়মে আসেন।
বস, বস, আমার কাজটা কতটুকু হইল?
কাজটা চলতেছে।
চলতেছে তো অনেকদিন ধরে। এটা রাখেন, কাজটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে দেন, আমি বাদবাকি টাকা টাইমলি পাঠিয়ে দেবো।
তুমি?
আঙ্কেল, আসছিলাম বাবার একটা কাজে, কিন্তু এটা তো ঠিক না। সরকার তো আপনাকে বেতন দেয়, তাই না?
এই যে বাবা, আর একটু, আর একটু, এই তো। কিছু একটা করো প্লিজ, ও তো শব্দে ঘুমাতে পারছে না।
ওদেরকে কতবার করে বললাম, কোনো কাজই হচ্ছে না। ওরা তো আমার কথা পাত্তাই দিচ্ছে না।
এত রাতেও পটকার শব্দ। এক্ষুনি আরেকবার যাও, গিয়ে শব্দটা থামানোর ব্যবস্থা করো। বাবা আর একটু, কাঁদে না বাবা।
আচ্ছা, আমি দেখতেছি।
প্লিজ আরেকবার একটু যাও। এই যে, এই যে, আর একটু, আর একটু।
থামান এটা। এত রাতে আপনারা কি শুরু করলেন? মানুষের কথা একটু ভাবেন।
আশপাশে অনেক দুর্নীতি, অনিয়ম, সমস্যা। নতুন দিনে আমরা সেসব চাই না। এমন এক বাংলাদেশ দেখি যেখানে দুর্নীতি, অনিয়ম, বৈষম্য থাকবে না। দেশকে নিয়ে কিশোর তরুণদের স্বপ্নের কথা চিন্তা করে মোল্লা সুপার সল্ট আয়োজন করছে আমার স্বপ্ন আমার বাংলাদেশ নামে একটি অনলাইন রচনা প্রতিযোগিতা। কেমন বাংলাদেশের স্বপ্ন দেখি তা নিয়ে পাঁচশো শব্দের ভিতর রচনা লিখে যে কোনো ফেসবুক প্রোফাইলে caption hashtag Molla super salt লিখে নিজের নাম, বয়স, অভিভাবকের নাম, রিজিয়নের নাম, মোবাইল নাম্বার সহ আপলোড রচনা লিঙ্ক ও নিজের ছবি সহ দিবে মোল্লা সুপার সল্টের ফেসবুক পেজে। এই অনলাইন রচনা প্রতিযোগিতার মেন্টর হিসেবে থাকছেন দুজন স্বনামধন্য আর্টিস্ট তারিক আনাম খান ও রুকাইয়া জাহান চমক। কিশোর তরুণদের চোখ দিয়ে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখি তা নিয়ে লেখা রচনার মধ্যে যার লেখাটি হবে সবচেয়ে সুন্দর তাদের মধ্য থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও মেন্টর পরামর্শের ভিত্তিতে সেরা তিনজন বিজয়ীর জন্য থাকছে শিক্ষা সফর হিসেবে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ট্রিপ ও পরবর্তী সাত জনের জন্য আকর্ষণীয় পুরস্কার। তাহলে আর দেরি কেন? প্রিয় তরুণ বন্ধুরা, তোমাদের লেখা রচনা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখো সেটা জানিয়ে দাও মোল্লা সুপার সল্টের ফেসবুক পেজে।